আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ, কি ছিলাম আর কি হয়ে গেছি।
আরে মুড়ি খাও, সেই সব মুড়ি। হুম বন্ধু, এই শীত শীতকাল না, হ্যাঁ
মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম, চোখের নিচে ছিল না কালো দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা।
পাগল হয়েছে যে।
অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে কেন জানি নিজেই চিনতে পারি না।
হ্যাঁ
আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ, কি ছিলাম আর কি হয়ে গেছি।
পাগল ছাগলের লাগে মুড়ি খাওয়া যাবে না। পাগল খাওয়া, পাগল খাওয়া।
মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম, চোখের নিচে ছিল না কালো দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা।
খাও খাও।
অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে কেন জানি নিজেই চিনতে পারি না।
পাগল ছাগলের মুড়ি খাওয়া যাবে না। মুড়ি রয়েছে, খাবো। পাগল ছাগলের মুড়ি।
আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ, কি ছিলাম আর কি হয়ে গেছি।
তা বন্ধু, এই তোমার এই এই জায়গাটা বুঝছো, অনেক সুন্দর সুন্দর ভালো। এ বন্ধু, মুড়ি মুড়ি পাগল, মুড়ি পাগল হলো।
মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম, চোখের নিচে ছিল না কালো দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে কেন জানি নিজেই চিনতে পারি না।